Hello friends, welcome to Rimanil's Rannaghor. তো আজকের রেসিপি হলো চিলি ডিম, মানে মাছের ডিমের চিলি ডিম আর কি, যেভাবে আমরা চিলি চিকেন করি সেরমভাবে। তো দেখো মাছের ডিমটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তোমরা পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবে। এবং তারপরে আমি কড়াটা গরম করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এরপর দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তার মধ্যে ক্যাপসিকাম এবং পেঁয়াজটা আমি কেটে রেডি করে নিয়েছি কিউব সাইজ করে। এটা তোমাদের দেখাচ্ছি উচ্ছে আলু ভাজা আমি বানাবো, তাই সেটাও কেটে রেখেছি। তো দেখো ডিমটা আমাদের রেডি হয়ে গেছে মিক্স করা। তো এবার তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। তেলটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু খুব ছিটকবে। তো ডিমগুলোকে সব ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে কিন্তু ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। তো দেখো আমি ডিমটাকে উল্টেও দিয়েছি। তো একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড ভাজা হচ্ছে। তো এই ক্যাপসিকাম পেঁয়াজগুলোকে রেডি করেই রেখেছি, ডিমটা ভাজা হয়ে গেলেই আমি তুলে নেব। তো এইটা কিন্তু খুব ইউনিক একটা রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তোমরা চিলি চিকেন খেয়েছো বা ডিম দিয়ে, মুরগির ডিম দিয়েও চিলি ডিম খেয়েছো, তবে মাছের ডিম দিয়ে তোমরা খেয়েছো কিনা জানি না। কে কে খেয়েছো আর কে কে খাওনি তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই রেসিপিটা যারা ট্রাই করোনি তারাও ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ডিমটা আমি তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। তো এবারে যে এটুকু তেল আছে তার মধ্যে কিন্তু পেঁয়াজটাকে ছেড়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে প্রথমে ছেড়ে দিলাম, ওই তেলের মধ্যে কিন্তু আর কিছুই দেবো না, মানে পেঁয়াজটাই প্রথমে ছাড়বো। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, আমি একটুখানি ভালো করে নাড়াচ্ছি যাতে কিউবগুলো তেলের মধ্যে নাড়তে নাড়তে ছেড়ে যায়। তো দেখো কিউবগুলো কিন্তু আস্তে আস্তে ছেড়েও যাচ্ছে। তো এরমভাবে হালকা একটু তোমরা নাড়িয়ে দেবে, তারপরে দিয়ে দেবে নুন, যাতে পেঁয়াজটা একটু নরম হয়। তো নুনটা অ্যাড করে আমি তারপরে কিন্তু কিছুক্ষণ পরে নুনটা অ্যাড করার কিছুক্ষণ পরে কিন্তু ক্যাপসিকামটা অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো ক্যাপসিকামটা ভালো করে পেঁয়াজের সাথে কিন্তু নাড়িয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে যাতে ক্যাপসিকামটা একটুখানি ভাজা নরম হয়ে যায়। তো দেখো এটা আমার একটা আদা রসুন পেস্ট আছে, তোমরা কিন্তু আদা রসুন পেস্ট করে নেবে। তো দেখো এক চামচ মতো আদা রসুন পেস্ট আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের ক্যাপসিকামটা কিন্তু ভাজা নরম হয়ে গেছে। তো এবারে আমাদের আদা রসুন পেস্টটাকে কিন্তু অ্যাড করতে হবে।
অ্যাড করে নিলাম, নিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নেব, মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলছি, আমি একটা হাতে যেহেতু ক্যামেরা ধরে আছি আর একটা হাতে রান্না করছি, তাই কিন্তু অতটা ভালো করে দেখানো সম্ভব আমার পক্ষে হচ্ছে না। তার জন্য আমি তোমাদের সবার কাছে অত্যন্ত ক্ষমা চাইছি, মানে অনেক দুঃখিত আমি যে আমি সেরকমভাবে তোমাদেরকে ভালো করে ভিডিওটা প্রেজেন্ট করতে পারছি না। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো দেখো, এবার আমি এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমাদের যতটা লাগবে তোমরা পরিমাণ মতো কাঁচা লঙ্কা অ্যাড করবে, কতটা ঝাল খাবে। তো দেখো, এরপরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু জল অ্যাড করলাম, কারণ এর মধ্যে আমি একটু কিছু মশলা অ্যাড করব। একটুখানি গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। যেহেতু এটা চিলি ডিম তাই আমি একটুখানি দিলাম। তো এইবার আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস এবং সয়া সস। টমেটো সস এবং সয়া সসটা আমি অ্যাড করে দিলাম। একটুখানি আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু অ্যাড করে দিতে হবে। খুব বেশি ভাজা ভাজা হওয়ার দরকার নেই, হালকা একটু ভাজা ভাজা হলেই তোমরা সয়া সস এবং টমেটো সস যেমন চিলি চিকেন করো সেরকমই অ্যাড করবে। তারপর আমি একটু জল অ্যাড করে দিলাম যাতে নিচে লেগে না যায়। তো এটাকে একটু ফুটতে দেবো। তো দেখো, এটা খুব ভালো করে ফুটে গেছে। এরপরে যে ভাজা ডিমগুলো রাখা ছিল সেগুলো আমি দিয়ে দেবো। তো ভাজা ডিমগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো, মিক্স করে দেবো। ভাজা ডিমগুলোকে ঝোলের সাথে চুবিয়ে দেবো যাতে ঝোলটা ভিতরে ঢোকে এবং রেডি হয় ভালোভাবে। একটু নুনটা কম ছিল বলে আমি আর একটু নুন দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। তো তোমরাও কিন্তু টেস্ট করে নুনটাকে ম্যানেজ করে নেবে। তো দেখো, এবার এটাকে ফুটতে দেবো। তারপর আমি চিনিও অ্যাড করবো স্বাদ অনুযায়ী, যেহেতু চিলি ডিম বা চিলি যে কোনো কিছু একটু মিষ্টি হয়, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, তো আমি একটুখানি চিনি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে টেস্টটা খুব সুন্দর হবে। তো এবার আমি এটাকে রেডি হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম আর একদম লো হিট করে দিয়েছি যাতে ভালোভাবে ফুটে যায়। তো চলো, ফুটেও গেছে। আমি এটাকে 3 মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম লো হিটে, আবার আমি একটু হাই হিট করেছি এখন যাতে আর একটু ফুটিয়ে যায়। তো দেখো ভালোভাবে ফুটে যাচ্ছে। তো এই দেখো আজকে আমাদের চিলি ডিম একদম রেডি। তো ভীষণ সুস্বাদু হয়, তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এটা কিন্তু মাছের ডিম, ডিমের ঝাল। তো বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো বা লাইক করো তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করবো বন্ধুরা।